বাদশা ইউসুফ জুন্নওয়াসর জমানায়, বাদশা ইউসুফ জুন্নওয়াস বড় জালিম এক বাদশা ছিল। তার জমানাতে একজন সুদক্ষ আপনার বালক, জ্ঞানী বালক, জেহিন বালক আপনার মুন্তখব করলো, সিলেকশন করলো, করিয়া কইলো জাদুবিদ্যা শিক্ষা দিত। জাদুবিদ্যা শিক্ষা দেওয়ার লাগি একজন জাদুঘরর কাছে আপনার পাঠাইলো। জাদুঘরর কাছে পাঠানির পরে এই বালক জাদুঘরর কাছে জাদুবিদ্যা শিখতে যায়। আওয়া যাওয়ার পথে আপনার এক গির্জা দেখলো। এই গির্জার মধ্যে একজন পাদ্রী আপনার কিনা আপনার করইন, উগি দিয়া দেখলো, কিন্তু কিছু বয়ান করইন, ওসিয়ত নসিহত করইন, তার ভালো লাগি গেল। একদিন গিয়া গির্জাত হাজির অই গেল। গির্জাত হাজির অইয়া একদিন আপনার পাদ্রীর কাছ থাকি কিছু ওসিয়ত নসিহত পাইলো, খুব ভালা লাগলো। 2 নম্বর দিন গেল, আর খুব ভালা লাগলো। 3 নম্বর দিন গেল, আরো থুড়া ভালা লাগলো। 3 নম্বর দিনর পরে এই পাদ্রীরে কইল, "হুজুর, আপনার কাছে আই, আমি তো জাদুবিদ্যা শিখনেওয়ালা মানুষ, জাদুঘরর কাছে আমার বাদশায় দিছইন জাদুবিদ্যা শিখতাম, আপনার কাছে আই আমি ইলম শিকার লাগিয়া, আপনার দার্শনিক আপনার অইবার লাগিয়া, আমারে কিছু শিক্ষা দেইন, ইসমে আজম আমি শিখতাম।" বলে, "বাবারে, তুমি ইসমে আজম শিখতে পারবা না।" বলে, "কারণটা কিতা?" বলে, "তোমার বয়স হয় নাই।" বলে, "না, না, ইসমে আজম আমি শিখতাম।" সে তালাশ করা শুরু করলো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে কারীমের মধ্যে আল্লাহর 99 নামরে আপনার কইছইন। আল্লাহর কয় নাম? সিফতি নাম কয়টা? হ্যাঁ, 99, নাইন। আর গুণবাচক নাম কয়টা? একটা, আল্লাহ। জাতি নাম কয়টা? একটা। আর তৌরাত, ইঞ্জিল, জবুরের মধ্যে 3000 নাম আছে আল্লাহর। হে তৌরাত, ইঞ্জিল, জবুর থাকি আপনার তালাশ শুরু করলো। ইটা আকায়ে নামদারর দুনিয়ার জমিনো আগমনর 70 বছর আগর কথা কইয়ার। আল্লামা ইবনে কসিরে বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে এই ঘটনা আনছইন। বুঝা গেছে নি মাত? কইতরা গিয়া নবীজির দুনিয়ার জমিনো আবির্ভাবর 70 বছর আগর ঘটনা। এখন হে তৌরাত, ইঞ্জিল, জবুর থাকি আপনার তালাশ করিয়া, 3000 নাম তালাশ করিয়া আপনার ইসমে আজম শিখিলিছে। শিখিয়া কইল, একদিন পরীক্ষা করি লিতাম। একদিন তার জাদুবিদ্যা শিকার আসা যাবার রাস্তার মধ্যে পাইছে প্রচণ্ড এক বাঘ। কইল, দেখতাম চাইন, আমি আল্লাহর নাম লইয়া পাত্থর নিক্ষেপ করিয়া এই বাঘরে মারতাম পারিনি। যেমনে আপনার আল্লাহর নাম লইয়া পাত্থর নিক্ষেপ করছে, বাঘ ইগু আপনার চিৎপটাং অই গেছে গিয়া, লগে লগে আপনার পাখাররা জমিনর মধ্যে লুটিয়া পড়ছে, মরি গেছে গিয়া। এই কথাটা আপনার চতুর্দিকে চাউর অই গেছে। এই দিকে এই কথাটা চতুর্দিকে আপনার প্রচার এবং প্রসার লাভ করি লইছে। বুঝা গেছে নি? যে এক বালকে আপনার বাঘ মারিলিছে।
আব্দুল্লাহ বিন তারিক বাঘ মারিলাইছে, বাদশার রাজ দরবারো আছলো আপনার প্রধান উজির, ইগু আপনার অন্ধ অইগেছে গিয়া। মানষে কইছইন, "ওবা, আব্দুল্লায় বাঘ মারছে কিলা জানোস নি?" বুলে, "না।" বুলে, "ইগে কিতা হিকি লইছে, আর হিকার কারণে ইগু তো আপনার যে কথা উপরে দিয়া কয়, অউ কথা আল্লায় হুনিলায়, ইগু মুস্তাজাবুদ দাওয়া বনি গেছে গিয়া। তুমি আপনার আব্দুল্লাহ ইবনে তারিকরে আপনার ধরো, তাইলে তুমার চউখ ভালা অইযিবো।" ই আপনার উজির, প্রধান উজিরে গিয়া কইছে, "আব্দুল্লাহ বিন তারিক, তুমি আমার চউখটা বালা করিয়া দেও।" বুলে, "না, আমি বালা করতাম পারতাম না, বালা করনেওয়ালা জাত আল্লাহ। তুমি আগে কলিমা পড়িয়া মুসলমান অও, এর বাদে আমি দোয়া করমু, তুমার চউখ বালা অইযিবো।" ই বেটায় মুসলমান অইগেছে গিয়া, আর তাইন দোয়া করছইন, কইছইন, "ওগো আল্লাহ, ই উজির বেটাগুর দুইটা চউখটা তুমি ঘুরাইয়া দিলাও, দুইটা নয়ন ঘুরাইয়া দিলাও।" লগে লগে সেই ব্যক্তিটা, জোয়ানটা মুস্তাজাবুদ দাওয়া আছলো, আল্লায় দোয়া কবুল করিলাইছইন, চউখ ভালা অইগেছে গিয়া। কও সুবহানাল্লাহ। চউখ যখন ভালা অইগেছে, তখন উজির গেছে আপনার বাদশার দরবারো। বাদশায় কইছইন, "ওবা উজির, কিতা খবর তোর?" বুলে, "না, চাকরি ঘুরাই দেও, আমি তো অন্ধত্বর কারণে আমার চাকরি নিছলায়, এখন চাকরি ঘুরাই দেও, আমার তো চউখ পাইলিছি।" বুলে, "কিলা পাইছত?" বুলে, "আমার আল্লায় দিছে।" বুলে, "ই আল্লাহ কিতা কস রে? আমি আল্লাহ, আন আল্লাহ, আমি আল্লাহ, তুই না আবার আল্লাহ কিতা কস রে?" বুলে, "না, আমার আল্লায় ঘুরাইয়া দিছইন চউখ।" বুলে, "আল্লায় ইখান হিকছত কান থাকিয়া?" বুলে, "আব্দুল্লাহ বিন তারিক থাকি হিকছি।" বুলে, "আনো অগুরে, ওবা, তুই নি ইখান হিকছত কান থাকিয়া?" বুলে, "আমি অমুক ফাদরির কাছ থাকি হিকছি।" বুলে, "তোরেও মারমু আর ফাদরিও মারমু।" ফাদরিরে আনিয়া মাথার মধ্যে আপনার খরাত ধরিয়া কইছে বাদশায়, "জান দিবি না আমারে খোদা মানবি?" বুলে, "জান দিতে পারি, মউত হয়ে যেতে পারে, কিন্তু তোমাকে প্রভু বলে স্বীকৃতি দিব না।" মাথার মধ্যে খরাত ধরা অইলো ফাদরির, একবারে দ্বিখণ্ডিত করা অইগেলো গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর তৌহিদর আপনার ডঙ্কা কলবর মধ্যে থাকি আপনার বার অইলো না। কও সুবহানাল্লাহ। 2 নম্বরে ধরলো অউ আব্দুল্লাহ বিন তারিকরে। ধরিয়া আনিয়া কইলো, "অগুরে নিয়া আপনার ফাড়ো তুলো, ফাড়ো তুলিয়া নিয়া আপনার গড়াই গড়াইয়া ছাড়িয়া মারি ফালাই দেও।" যেমনে ফাড়ো লইয়া গেলা, ভূকম্পন সৃষ্টি অইগেলো গি, ভূমিকম্প অয়নি জমিনো। হাবু গুলিয়া ফাড় থাকি আপনার পড়িয়া মরি গেছইন গিয়া, তাইন আপনার অক্ষত অবস্থায় রই গেছইন। কও সুবহানাল্লাহ। ঘুরিয়া আওয়ার বাদে বাদশা জুন্নুয়াসে কইলো, "বাবা, তুই কিলা বাঁচিলে রে?" বুলে, "আমারে বাঁচাইছইন আমার আল্লায়।" বুলে, "আবো হখান কস নি?" বুলে, "এক কাম করো, অগুরে আপনার চুলিতে চড়াও, অগুরে চুলিতে চড়াও, ও তানে আপনার চুল্লিত চড়ানি অইলো, বুলে, ওগুরে তীর মারিয়া আপনার মারো, চুল্লিত চড়াইয়া ফাঁসি কাষ্ঠে ঝুলাইয়া তীর মারিয়া মারো। ফাঁসি কাষ্ঠে ঝুলাইয়া তীর নিক্ষেপ করা অইলো, একটা তীর আপনার সিনার মধ্যে বিদ্ধ অইলো না। কও সুবহানাল্লাহ। সিনার মধ্যে গিয়া একটা তীর হামাইছে না। এর বাদে ই বালকে কইলা, "ও বাদশা জুন্নওয়াস, তুমি ইলা তীর মারলে অইতো নায়, তুমার জল্লাদরে কও, জল্লাদরে কও, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর নাম লইয়া যদি সে আমার উপরে তীর ছাড়ে, তাইলে আমি মরমু, নাইলে মরতাম নায়।" কও সুবহানাল্লাহ। ইগে যে সময় আল্লাহর নাম লইয়া তীর ছাড়িছে, অউ আপনার তান মউত অইছে। বুঝা যারনি মাত? ও ভাই, আল্লাহর তৌহিদবাদী যদি সে আমরা অই যাই, এক আল্লাহর গোলাম যদি সে আমরা দুনিয়ার জমিনো বনি যাই, রিজেকর অভাব হবে না, সম্পদের অভাব হবে না, সম্মানর অভাব হবে না, কুনু কিচ্ছুর অভাব অইতো নায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এক দেশর মধ্যে বসবাস করতাম পারমু, শান্তি স্থাপন হয়ে যাবে, প্রীতি এবং ভালোবাসা স্থাপন হয়ে যাবে। হিন্দু ভাই মরলে আমি তার শেষকৃত্যর মধ্যে যাইমু, হিন্দু ভাইর বিয়া লাগলে আমি তার বিয়াত যাইমু, হিন্দু বইন বিয়া লাগলে আমি তার বিয়াত যাইমু। অর্থাৎ হিংসা দূরীভূত হয়ে যাবে। যারা সত্যিকারের মুসলমান হয়, ইমানদার হয়, নামাজি হয়, পরহেজগার হয়, ওদের ভিতরে হিংসা থাকে না। কও সুবহানাল্লাহ। হিংসা রইতো নায়। ও আমরা আপোসর মধ্যে সারা ভাই ভাই অই যাইমু, বুঝা গেছে নি মাত? আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, এরলাগি আপনার নামাজরে পাঁচ ওয়াক্তর পড়িতাম, ইমান আমালরে বিশুদ্ধ বানাইতাম, আল্লাহর হুকুমর জিন্দেগি বানাইতাম, ওয়াজর মাহফিল থাকি কিছু না কিছু লইয়া যাইতাম। আমার জীবনটারে যদি সে ওয়াজর মাহফিল থাকিয়া পরিবর্তন এবং পরিবর্তন করতাম পারি না, তাহলে অহেতুক জিন্দেগি আমি কাটাইলাম, এছাড়া আর কুনু কিছুই নয়। আমি মাত আটাই লইতাম চাইয়ার। আমরারে তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দিছইন, আমরা মনো করি খাইতাম, বাঁচতাম, উঠতাম, ফিরতাম, আপনার গাড়ি, বাড়ি, বালাখানা, বিল্ডিং, আপনার ওটা করতাম। তো আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমি 2 নম্বর আয়াত পড়ছিলাম, "আল ইয়াউমা লা ইয়ানফাউ মালুম ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম।" কাল কিয়ামতর দিন আমরা যে মালর মহব্বতর মধ্যে পড়িয়া ইমান হারা অইয়া দুনিয়ার জমিন ছাড়িয়া যাইয়ার গিয়া, আওলাদর মহব্বতো পড়িয়া ইমান হারা অই যাইয়ার, ও দুনিয়ার সারা ফেরতবাজি আমরারে কিয়ে করের? আওলাদ, বিবি আর মাল, ও তিন বস্তুয়ে। বুঝা গেছে নি মাত? আল্লায় কইতরা, "লা ইয়ানফাউ মালুম ওয়ালা বানুন", ইতা কাইল কিয়ামতর দিন কাম দিত না। ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। কেউ কারো নয়। কাইল কিয়ামতর দিন, আল ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখিহি ওয়া আবিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেউ কেউরর বায় যাইতো নায়। সারা ইয়া নফসি, ইয়া নফসি। এখন যার যারি জান, যার যারি বাঁচাও। যার যারি জান, যার যার যারি বাঁচাও, কেউ কেউরে বাঁচাইতো নায়। এরলাগি কইতরা, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ইতায় তো আপনার শান্তি দিতো নায়, যদি সে কলবগু আল্লাহওয়ালা অই যায়, ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, তুমার কলবগু যদি সে কলবে সালিম অই যায়, অখান তুমি জান্নাতর অধিবাসী অইবায়, আল্লাহর মারিফত পাইবায়, যেটা চাইবায় দুনিয়ার জমিনো ওটা পাইবায়, যে দোয়া করবায় আল্লায় খালি ফিরাইয়া দিতো নায়। এখন দাসু মুসু আর ফান্দা ফান্দি আর টগাটগি ইতা করিয়া দুনিয়ার জমিনো সুনাম ধন্য অর্জন করতাম পারতাম নায়। আল্লাহওয়ালা অই যাই, আল্লায় দুনিয়ার জমিনো কিলা চালাইতো, কিলা খাওয়াইতো, কিলা আপনার ঘুরাইতো, ইতা সারা খালিকর আপনার কুদরতির মধ্যে আছে নি না নাই? মাতো না, সারা আছে। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমি মাত আর আগে দি নিতাম না চাইয়ার, চ্যাপ্টার তুলিতাম চাইছিলাম এক লাইনে, আর গেছে গিয়া আর এক লাইনে, ইতা অয়, মাত ক্রস অই যায় গিয়া, মৌজু ডুলি গেছে গিয়া। আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, পরিশেষে আপনারার খেদমতো একটা আরজ করতাম চাইয়ার। আপনারা জানইন যে মসজিদ মাদ্রাসার জলসা জুলুস অইলেও আপনার একটা আনুষঙ্গিক থাকে, কিছু ভাইয়াইন্তে নিয়ত করইন যে আমরা কিছু মসজিদো সদকা খয়রাত করতাম।